সদাশিববাবু আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার, বলছি সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিব বাবু। কি ব্যাপার বলুন তো?
আগে ব্যাপার সেরকম কিছু না,
না, তবু এতটা পথ যখন এসেছেন, একা মহিলা, সন্ধে নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন।
চলুন চলুন। বাবা, ভেতরটা কিন্তু বেশ অন্ধকার।
হ্যাঁ, আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি। আমার চোখে আমার চড়া আলো সহ্য হয় না। বসুন বসুন, ওই চেয়ারটায় বসুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাহাড়ি আলো জ্বালাই। এই আলোতে চলবে?
আগে এত কম আলোতে তো বাড়িটা সবকিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না, মানে বাড়ি কেনার ঝুঁকি তো বোঝেন। ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, মানে চালিয়ে নেব। একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করুন।
বিজ্ঞাপনে আপনি লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের ওপর একটা ছোট্ট একতলা বাড়ি বিক্রি হবে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি?
না না না, কিছু না কিছু না, আসলে পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, কেউ বাড়ি কিনতে এলেই ওকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়।
হ্যাঁ, তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানা রকম ভ্যানচি দেয়।
ও,
বলে কি জানেন, এ বাড়িতে নাকি ভূত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে তা বটে, সে কথা তো ঠিকই। আপনি আছেন কি করে? তা সত্যি কি এ বাড়িতে ভূত আছে না?
আরে না না না, বলুন তো, এসব পাড়ার লোকের রটনা।
ও, যদি আপনি অপরাধ না নেন তাহলে একটা কথা বলি। আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞেস করছিলাম, মানে একদানেই তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করছিল জানেন, এই সন্ধেবেলায় আমি ওই ভুতুড়ে বাড়িতে কি জন্য যাচ্ছি।
তখন আপনি কি বললেন?
আমি বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি?
সবাই বলল এ বাড়িতে নাকি আমি থাকতে পারবো না, আজ অব্দি কেউ পারেনি।
তাও আপনি এলেন?
ওদের মধ্যে কে জানি একজন বললেন এ বাড়ির লোকজন বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকে বাড়িটা খালি পড়ে আছে।
তারপর এসে কি দেখলেন? জলজ্যান্ত আমি রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছিল জানেন এটা নাকি হানা বাড়ি, সত্যি নাকি সদাশিব বাবু?
দেখুন, আমার কিন্তু আপনার নামটা এখনো জানা হয়নি।
আগে রমলা।
আহ রমলা দেবী, ওসব কথা বিশ্বাস না করে আপনি যে এসেছেন খুব ভালো লাগলো। আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই?
পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কি করে, তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস হচ্ছে না।
বেশ বেশ, ওতেই হবে, ঠিক বলেছেন। চলুন চলুন, তাহলে এবার বাড়িটা দেখবেন।
চলুন চলুন।
বারান্দা দিয়ে ঘরে ঢুকে এটা হলো আমার বসার ঘর।
ও হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, আলোটা জ্বালি। এবার দেখুন তো, এই আলোতে চলবে?
চলবে মানে? বাহ, এ তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব, কিরকম নোংরা চারিদিকটা, ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল। এ বাবা, মেঝেতে পুরো ধুলো, অনেকদিন ঝাড়পোছ হয়নি মনে হচ্ছে।
তা একটু আছে, কি করে অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সারাদিন ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল ছিল, আগে সবাই ছিল, এখন আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসুন, এদিকে আসুন, আসুন। এইদিকে এই যে সিঁড়িটা দেখছেন, এটা হলো ওই সোজা ছাদে যাওয়ার সিঁড়ি।
আচ্ছা হ্যাঁ,
উপরে গিয়ে চলুন, আপনাকে চিলে কোঠাটা একবার দেখাবো।
চলুন। বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা রয়েছে।
হ্যাঁ, তা যা বলেছেন, এই ঘরটা আসলে ছোট গুদাম ঘর হিসাবেই ব্যবহার করা।
সদাশিববাবু, ওপর থেকে ওপর থেকে ওই দড়িটা কি কি ঝুলছে?
দড়ি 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 কোথায় দেখলেন?
দড়ি, ওই যে ওই যে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি, ফাঁস দেওয়া।
কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ
কোথায় কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ, তাই তো, কোথায় গেল কড়িকাঠ?
দড়ি আপনি দেখলেন কোথায়?
হ্যাঁ, দড়িটাই বা গেল কোথায়?
<laughs> রমলা দেবী, আপনি ভয় পেয়ে গেছেন।
না না, ভয় পাবো কেন, ভয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভয় পেয়ে গেছেন।
হ্যাঁ, বোধ হয় বোধ হয় চোখের ভুল, কিন্তু আমি।
কিন্তু নেই, কিন্তু নেই, কিন্তু নেই, কোনো কিন্তু নেই, আপনি ভুল দেখেছেন।
হ্যাঁ, ও
আসুন, দরজাটা দিয়ে বেরোলেই ছাদ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
সুন্দর না? হ্যাঁ, তা যা বলেছেন, আশেপাশে তেমন বাড়ি ঘর নেই তো, হু করে হাওয়া আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল কালো মতো, ওটা কি?
ওই পাখিটা কি?
পাখি?
এই পাখিটা কি বোধ হয়?
হ্যাঁ হ্যাঁ,
আরে আপনি দেখছি মশাই ভীষণ ভীতু।
না না, ভীতু আমি আমি স্পষ্ট দেখলাম, আমি স্পষ্ট দেখলাম সদাশিববাবু, কি যেন উড়ে গেল। যাকে চলুন চলুন তাহলে নিচে যাই, নিচেই যাই। হ্যাঁ, সদাশিববাবু, বাড়ি জানেন তো আমার পছন্দ হয়েছে, তবে
তবে আর কি, তবে নিশ্চয়ই দামের কথা ভাবছেন?
না না তা ঠিক নয়, দাম।
দাম বেশি দিতে হবে না, দু লাখ নয় কমিয়ে দিলাম, আট লাখ দিলেই চলবে।
ও
এরকম পশ এলাকায় এ বাড়ির দাম তো কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, এত কম দামে এরকম এলাকায় বাড়ি পাওয়া যায় না বটে। তবে তবে মানে তবে আর কিছুই না, তবে কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
তবে কি? কি বলছেন আপনি? আপনি কি বলছেন? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে।
আমাকে? কি করে বুঝলেন আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশের দেওয়াল দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরু ধুলোর ওপর পড়ছে না, আর আপনি দু দুবার আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী করা, কিন্তু এই এই আপনি ভয় পাচ্ছেন না কেন?
<laughs> ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, কিন্তু আমি তো মানুষ নই।
মানুষ নও?
না,
তবে আপনি কে?
আমিও ভূত, তবে পেতনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মতোই সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ
আমারও তো একটা থাকার জায়গা চাই, তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন, তবে এখানে আমার আর থাকা চলবে না।
এই এই আপনি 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 দেখছি আপনি আপনি এই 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 আপনি ভয় পেয়েছেন, আপনি ভয় পেয়েছেন, আপনি ভয় পেয়েছেন,
নমস্কার, আমি চললুম। নমস্কার। দেখি অন্য কোথাও কোনো পুরনো বাড়ি পাই কিনা। নমস্কার, নমস্কার, নমস্কার।
আপনি ভয় পেয়েছেন।